কওমী মাদ্রাসার যে ছাত্ররা আছে তারা আপনার ব্যাপারে অনেক ধরনের নেতিবাচক মনোভাব পোষণ করে বা কমেন্ট করে, এবং বোঝা যায় তাদের প্রতিক্রিয়া থেকে বোঝা যায় তারা অত্যন্ত ক্ষিপ্ত আপনার প্রতি এবং আপনাকে খুবই অপছন্দ করতেছেন। এটার আসলে মূল কারণটা কি মনে করেন আপনি?
দেখুন, কওমী মাদ্রাসার সাথে তো আমাদের উদ্দেশ্যমূলক কোনো দ্বন্দ্ব নাই, বলতে পারবে না কেউ।
দ্বন্দ্বটা কোন জায়গায় আসলে?
কোনো দ্বন্দ্বই তো থাকার কথা না। আমরা ইসলামের কথা বলছি। ওনাদের কোনো কোনো আলেমের, আপনি যে প্রথমেই বললেন যে কওমী মাদ্রাসা, না, হাজার হাজার কওমী মাদ্রাসার স্টুডেন্ট আছেন, আলেম আছেন, তাদের সাথে আমার কথা হয়েছে কখনো কখনো, তারা আমাকে পছন্দ করেন, আমার কথাকে সাপোর্ট করেন, কিছু কিছু মাসালার ব্যাপারে আমার সাথে দ্বিমত করেন, সেটা ভিন্ন কথা। কিন্তু আরেকটা গ্রুপ আছে এখানে, কিন্তু কওমী মাদ্রাসার টোটাল কওমী মাদ্রাসার যে আকিদাগত বা মাদ্রাসার যে এই ঘরানা, এনারা এখন কিন্তু একক নেতৃত্বে, একক কর্তৃত্বে নাই, নানানভাবে রাজনৈতিকভাবে, আধ্যাত্মিকভাবে নানানভাবে বিভক্ত হয়ে গেছেন। আপনি দেখেন না, 27টা না 28টা খালি তাদের বোর্ড আছে, একটা কওমী মাদ্রাসার বোর্ড কিন্তু। কাজেই বহু মাদ্রাসার কওমী মাদ্রাসার স্টুডেন্ট আছেন, তারা আমার কথা শুনেছেন, আমার কথাকে তারা পছন্দ করেন, যদিও সরাসরি সাপোর্ট করতে ভয় পাচ্ছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তাদের সাথে তো সমস্যা হওয়ার কথা না, তারা এটা কেন করছেন? আমরা মনে করি প্রথম যে কারণটা আমরা বলেছি যে দ্বীনের বিনিময় নেওয়া জায়েজ নাই। আপনি ওয়াজ মাহফিল করবেন আল্লাহর জন্য, ফিসাবিলিল্লাহ, নিজের পকেটে টাকা খরচ করে মাহফিল করেন, আল্লাহর জন্য দাওয়াতি কাজ করেন, এর কোনো বিনিময় নিয়েন না। এই যে দ্বীনের বিনিময় নেওয়ার ব্যাপারে আমরা শক্ত অবস্থান নিয়েছি, এটা একটা কারণ হতে পারে। কারণ ওনাদের অনেকে ওয়াজ মাহফিল করেন, ওয়াজ মাহফিল করে ওনাদের সংসার চলে, এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের কিছু কিছু ব্যাপারে, যেমন ধরুন আমরা দাড়ির ব্যাপারে, টুপির ব্যাপারে, লেবাসের ব্যাপারে, এই ব্যাপারগুলি নিয়ে আমরা বলেছি যে কোরআন যেহেতু এটাকে ফরজ করে নাই, তো কাজে এটা নিয়ে আপামর জনগণের সামনে প্রচারণা এটা এখন আনার দরকার নাই, মানুষ আগে তৌহিদে আসুক। এখানে ওনাদের সাথে একটা দ্বিমত আছে যে ওনারা বলতেছেন যে না, এই হাদিস আছে, ওই হাদিস আছে, এই হাদিস আছে, হাদিস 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 ভিত্তিক দাড়ি রাখতে হবে, জুব্বা পড়তে হবে, পাগড়ি পড়তে হবে, মানে ওখানে তারা গুরুত্ব দিচ্ছেন। মেয়েদের ব্যাপারে কথা হচ্ছে, কোরআনে কিন্তু মেয়েদেরকে ঘরের ভিতরে আবদ্ধ রাখার কোনো স্পষ্ট বিধান নাই। শুধু একটা আয়াত আছে, জাহেলিয়াতের মতো তোমরা সৌন্দর্য প্রদর্শনের জন্য বেরিও না, এটা আমি এগ্রি করছি, ঠিক আছে। কিন্তু জীবন জীবিকার প্রয়োজনে, দিনের কাজে, অন্যান্য প্রয়োজনে নারী এবং পুরুষ সমানভাবে রসুলুল্লাহর সময় শালীনতার সাথে পর্দার বিধান মেনে নিয়ে অংশগ্রহণ করেছেন। আমরা হেযবুত তওহীদের মেয়েদেরকে সে ধরনের সুযোগ করে দিচ্ছি। এই জায়গাটা থেকে ওনাদের দৃষ্টিভঙ্গিগত ডিফারেন্স আছে।
তো সর্বোপরি কথা হচ্ছে ওনাদের কিছু আলেমের মতামত যে তোমরা ইসলামের কথা বলবা কেন, আমরা আলেম, আমরা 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 কর্তৃপক্ষ, অথরিটি। তো এখানে আমি কওমি মাদ্রাসার যারা স্টুডেন্ট আছেন বা যারা আলেম আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে যেটা বলতে চাইবো, আমি কিন্তু এই কথাগুলি এর আগেও বলেছি, বারবার বলেছি যে ওনারা নিজেদেরকে আহলে সুন্নাতে ওয়াল জামাতের অনুসারী দাবি করে। রসুল্লাহর ওই হাদিসখানা যে রসুল বলছেন যে আমার উম্মা ৭২ ফেরকা বিভক্ত হয়েছে, ৭২ ফেরকা জাহান্নাম যাবে, এক ফেরকা জান্নাত যাবে। সাহাবীরা প্রশ্ন করছেন যে কোন জামাত জান্নাত যাবে? তখন রসুল বলছেন যেটার উপর আমি আর আমার সাহাবীরা আছি। এটাকে তারা ওই জামাত আহলে সুন্নাতে ওয়াল জামাত, মানে রসুলুল্লাহ সুন্নার উপরে যারা কায়েম থাকবে তাদেরকে হকপন্থী সহি জামাত বলে সাব্যস্ত করেছেন। তো সে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিত্তিটা কি সব আলেমরা এটা জানেন। আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া কুতুবিহি, হ্যাঁ, ওয়াল ইয়াউমিল আখির, এই যে এই কথাগুলি মানে আরো আছে, আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি, রাসূলগণের প্রতি ঈমান, কেতাব সমূহের প্রতি ঈমান, হাসরের প্রতি ঈমান, পরকালে মানে জান্নাত জাহান্নামের প্রতি ঈমান, তারপরে আপনার কদরের প্রতি ঈমান, আল কাদর খায়রুন, এই যে তাকদীর, তাকদীরের প্রতি ঈমান, তারপরে এই যে ঈমানগুলি, তাহলে আল্লাহ, রাসূল, কেতাব, হাসর, তাকদীর, নামাজ, রোজা, হজ, যাকাতের আমল, এই যে ব্যাপারগুলির ক্ষেত্রে আমাদের কোনো আল্লাহ নাখাস্তা কোনো শোভা, সন্দেহ, দ্বিমত কওমি মাদ্রাসা আলেমরাকে দেখতে পেয়েছেন?
চারটি বিষয়।
পাননি। তাইলে বুনিয়াদি ব্যাপারগুলি থেকে যদি আমরা শক্ত ইমানদার হয়ে থাকি, আমি আপনার মতো লম্বা দাড়ি রাখলাম না এই জন্য আমাকে কাফের ফতুয়া দিতে তো পারেন না। আর কিছু কিছু ব্যাপার আছে, আমাদের যিনি প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী ইমামুজ্জামান, উনি একজন লেখক দার্শনিক ছিলেন, উনি প্রচুর বই লিখছেন, উনি প্রচুর পড়াশোনা করেছেন, শরীয়তের ইসলামের বিভিন্ন ব্যাপারে ওনার নিজস্ব মতামত আছে। সেটা তো উনি বলেছেন যে এই ব্যাপারগুলি নিয়ে আমি কাউকে বলছি না, এই ব্যাপারটা আমি মনে করি যেমন কৃষ্ণ, যুধিষ্ঠির এই লোকের ব্যাপারে উনি বলেছেন, এদের ব্যাপারে এরা ভারতবর্ষেও আল্লাহর প্রেরিত নবী রসুল হতে পারেন। তাও তিনি বলেছেন যে এটা কিন্তু আমার একটা গবেষণার ফল, আমি কাউকে বিশ্বাস অবিশ্বাস করতে বলছি না। তাহলে একটা মানুষের ব্যক্তিগত পছন্দ অপছন্দ বিশ্বাস থাকতেই পারে, সেটা অন্য কথা, এটা কিন্তু আমাদের হেযবুত তওহীদের প্রচারণার সাবজেক্ট নয়। তাহলে কওমি মাদ্রাসার স্টুডেন্টদের প্রতি আমার একটা কথা এখানে, আপনি যে প্রশ্নটা করলেন, এখানে আমাদের দোষটা কোথায়, আমাদের অন্যায়টা কোথায়? আমরা ইসলাম চাই, আমরা আল কোরআনের বিধান জাতীয় রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে চাই। আপনারাও যদি চান, তাহলে চাওয়ার ক্ষেত্রে তো একই হলো, কিছু মাসাইলগত কিছু ডিফারেন্স থাকতে পারে। মেয়েদের মুখ ঢাকা যাবে কি যাবে না, তা আপনারাও তো এই যে গত আন্দোলন এরশাদ বিরোধী, মানে আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলন করলেন শেখ হাসিনার বিরুদ্ধে, সেখানে হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের মেয়ে তারা তো অনেকের ওড়নাও ছিল না, তারা ঠিকই আন্দোলন করেছে ইয়ের সামনে, ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে, পুলিশের সামনে, বুলেটের সামনে। সেই আন্দোলনকে তো আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন এবং সেখানে আপনারা এখন আনন্দ করছেন, ইসলামের বিজয় বলে বলছেন। তো এই বড় লক্ষ্য অর্জনের জন্য ছোটোখাটো অনেক বিষয়কে আপনারা ছাড় দিয়েছেন। আমাদের বেলায় আসলে আপনারা এত কট্টর কেন? আপনাদের যেই কওমী মাদ্রাসার আলেম যারা আছেন, আমার এলাকাতে যে সমস্ত মাদ্রাসাগুলি কওমী মাদ্রাসা, ওনারা বলুক তো, আমরা কোনো দিন কোনো একটা লোককে এই কথা বলেছি যে এই তুমি মাদ্রাসায় কেন স্টুডেন্ট দিচ্ছ? রামপুর কওমী মাদ্রাসায় আমার আব্বা নিজে, তিনি নিজে কাঁধে বাঁশ বহন করে মাদ্রাসার যিনি এখন মোহতামিম আছে উনি সাক্ষ্য দেখ না, আবুতার চেয়ারম্যান সাহেব তো এখনও আছেন। তাইলে কওমী মাদ্রাসা তো এত মাদ্রাসা আগে ছিল না, আমাদের সহযোগিতা সব ইয়ে না পাইলে তো মাদ্রাসা হইতো। আমাদের দ্বিমতটা কোন জায়গায়? আমরা বলেছি শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে। আমাদের যে ধর্ম ব্যবসার ফাঁদে বইটা আছে সেখানে আমরা বলেছি আমাদের প্রাচীন শিক্ষা ব্যবস্থা ছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। ব্রিটিশদের দখলের পর থেকে আমাদের যে ব্রিটিশরা যে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে এটা নাস্তিকতাবাদী শিক্ষা ব্যবস্থার সূতিকাগার, কারিগর। কাজে আমাদের প্রাচীন ব্যবস্থা ছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, কিন্তু এখন যেটা সিলেবাস কারিকুলাম এটাকে সংস্কার করতে হবে। এখন শুধুমাত্র মাসলা মাসাইল, এই যে আপনারা ক্লাস 1 থেকে শুরু করে একেবারে সেই বোখারি ক্লাস পর্যন্ত, সেই আপনার হলো দার্সে বোখারি পর্যন্ত পড়াচ্ছেন, অজুর মাসালা, গোসলের মাসালা, হ্যাঁ, হাইজ নাফাজের মাসালা। কিন্তু সেখানে আমরা বলেছি যে না, ভূতত্ত্ববিদ্যা, রাষ্ট্রবিদ্যা, সমাজবিদ্যা, গণিতবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, আসলে আধুনিক শিক্ষা শিক্ষিত করতে হবে,
গণিত, একই সাথে দিনী শিক্ষাটা।
দিনই শিক্ষা, হ্যাঁ। এবং ছোটোখাটো ব্যাপারগুলি নিয়ে, যেগুলি নিয়ে মাসালাগত বিরোধ, এগুলো স্টপ রাখতে হবে। এবং কোরআনে যেগুলিকে ইন্টেন্সিফাই করে নাই, কোরআন যেগুলোকে ফরজ করে নাই, সেগুলোকে নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, সেগুলো বন্ধ রাখেন। সেগুলো যে যার মতো করে হাদিসের প্র্যাকটিস যারা করতে পারেন আল্লাহর কাছ থেকে সওয়াব পাবেন। রাসূলুল্লাহ ডান কাতে ঘুমাইতেন, কেউ যদি ডান কাতে ঘুমায় এটা নিঃসন্দেহে তার শারীরিকভাবে উপকৃত হবেন, সুন্নত আদায় হয়ে যাবে। এখন কেউ যদি ডান দিকে বাম কাতে ঘুমায় তারা ইসলাম থেকে বাইর করে দিয়েন না। রাসূলুল্লাহ খাবার আগে নিমত খাইতেন, খাবার আগে মিঠাই খাইতেন। রাসূলুল্লাহর এই যে ব্যক্তিগত অভ্যাস অনভ্যাস, এটাকে বলা হয় আদত, সেগুলি যে যত অনুসরণ করতে পারে তত তার। রাসূলুল্লাহ তাহাজ্জুদ নামাজ পড়তেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওনার কিয়ামুল লাইল করতেন, ওনার পবিত্র পা ফুলে যেত। এখন কেউ যদি তাহাজ্জুদ পড়তে না পারে তাকে বাড়াবাড়ি করেন না, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজটা যেন পড়ে এটার জন্য নিশ্চিত করেন, অন্তত জুমার নামাজও যেন সে জমাতে আসে এটার জন্য নিশ্চিত করেন সপ্তাহে একদিন। এবং এই জুমার নামাজটা হলো রাষ্ট্রীয় নামাজ, ব্যক্তিগত খালি এই চাঁদা কালেকশনের নামাজে পরিণত করেন না। তাহলে কওমি মাদ্রাসার আলেমদের প্রতি আমার অনুযোগ বা আমার কথা থাকলো, আমরা কোন অন্যায়টা করেছি, কোন ভুলটা করেছি আপনাদেরকে, এই যে আপনারা আমাদেরকে হত্যা করবেন, মেরে ফেলবেন, আমার বাড়িতে হামলা করবেন, এই যে আপনার হেফাজতে ইসলামের সম্মেলন, অবশ্য বড় নেতারা কিন্তু আমাদের বিরুদ্ধে কথা বলেন নাই।
যারা আমাদের সোনাইমুড়ির স্থানীয় কিছু মৌলবী, আমি তাদেরকে খুব একটা যে জ্ঞান গভীর জ্ঞান গর্ব জ্ঞানী আমি সেটা মনে করছি না, তাদের দূরদর্শিতা নাই আসলে। কিন্তু এই যে আপনারা উস্কানি দিলেন আমার বাড়ি উচ্ছেদ করে দিবেন, এটা তো আপনারা বলতে পারেন না, কারণ দেশটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আপনারা একটা রিক্সাওয়ালাকেও কিন্তু একথা বলতে পারেন না। ৯ সালে আপনারা হামলা করেছেন, ৮টা বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছেন, আমরা হাইকোর্টে মামলা করেছি, রিট করেছি। রিট কিন্তু মানে যারা জানেন তারা জানেন। সেই মামলায় স্বরাষ্ট্র মানে মন্ত্রী, আইজি, ডিসি, এসপি সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে আমাদের বাড়িতে নিরাপত্তা বিধান করার জন্য। ১ বছর পর্যন্ত পুলিশ ফোর্স আমার বাড়িতে ছিল। তাইলে এটা কিন্তু একটা রিক্সাওয়ালাকেও কিন্তু সংবিধান নিশ্চিত করবে। আপনি এটা বলতে পারেন না আমার উচ্ছেদ করে দিবেন, ইম্পসিবল। হ্যাঁ, আমার ব্যাপারে কোনো আপত্তি থাকলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনি সেটা অভিযোগ করতে পারেন, কর্তৃপক্ষ সেটা বিবেচনা করবে। আর আপনারা মাজারে হামলা করছেন, সেখানে বেদাত হচ্ছে, শিরিক হচ্ছে, গাঁজা হচ্ছে, তা আমার বাড়ি তো মাজার না, এখানে তো শিরিক বেদাত না, এখানে তো কোনো ওরস হয় না, তাইলে আমার বাড়িতে কেন আপনারা হামলাটা করছেন, কারণটা কি? তাহলে আমি কি কি অন্যায় করলাম? আমি ইসলাম চাচ্ছি, আমি কোরআনের বিধান চাচ্ছি, আমার বাড়িতে একটা মক্তব বিনা পয়সায় কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, জিজ্ঞাসা করেন না আশেপাশে সবাইকে। আমার এলাকাতে ৫০টি উন্নয়ন প্রকল্প নিয়েছি, গরুর খামার, এই যে গরু লালন পালন করেছি আপনাদের জন্য। আপনারা বলেছেন, আমি কওমি মাদ্রাসার স্টুডেন্টদের, আপনারা যে এখন ভারতের বিরুদ্ধে আন্দোলন করছেন, ঠিক আছে, ঠিক আছে, ওকে, তো ভারতের গরু আমরা খাবো না, তা আমরা গরু পালতে হবে না? আমরা যদি গোশত উৎপাদন না করি, গরু উৎপাদন না করি, তাহলে কে খাবে? আমাদের এই গত কোরবানিতে সুস্থ সবল শত শত গরু আমরা সরবরাহ দিয়েছি, করেছি। আমাদের কর্মীরা এত কষ্ট করে গরুর খড় জোগাড় করেছেন, ৩০ একর গরুর খড়। এই বন্যার টাইমে মানুষ খেতে কষ্ট হয়, সেখানে সাহার পাড়ে মানুষের সামনে রাত্রে প্রায় 4:30 বাজে এই গরুর খড় তারা আগুন লাগিয়ে দিয়েছে। এই কাজটা কতটা মানবিক হলো? তাহলে এলাকায় আমি উন্নয়ন প্রকল্প দিয়েছি, আমি মানে মাছের খামার দিয়েছি, আমার টনকে টনকে মাছ এলাকার মানুষ খাচ্ছে, মানে বিষমুক্ত মাছ। তাহলে গার্মেন্টস ফ্যাক্টরি দিয়েছি, জুতার কারখানা দিয়েছি, অন্য অন্য স্কুল দিয়েছি, মাদ্রাসা দিয়েছি, সেখানে আমার মসজিদ প্রতি জুমার নামাজে হাজার হাজার মুসল্লি আসেন, সেখানে আমি খুতবা দিচ্ছি, বয়ান দিচ্ছি, কোরআনের কথা বলছি, দিন প্রতিষ্ঠার কথা বলছি। তাহলে আপনারা কি কারণে আজকে যদি আমি নাস্তিকতাবাদী আন্দোলন করতাম, যদি বলতাম না ইসলাম চাই না কমিউনিস্ট আন্দোলন চাই, তাহলে আপনারা বলতে পারেন এই বেটা ইসলামের শত্রু। আপনাদের সাথে আমি ইসলাম চাচ্ছি, আল্লাহ দিনের জন্য খেদমত করছি, আমি আমার লাইনে কাজটা করছি, অন্তত 10 জন মানুষকে হলেও তো আমি আল্লাহর দিকে আনার জন্য আমি একদম দাইল আল্লাহ হিসেবে চেষ্টা করছি। আপনাদের সাথে কিছু মাসালাগত বিরোধ, মাসলা মাসাইল, যেমন আপনারা গান শুনেন, ঠিকই আপনারা গান শুনেন, রেডিও টেলিভিশনে গান শুনেন। এবারে তো দেখলাম যে মাদ্রাসার স্টুডেন্টরা কাওয়ালি গান গাচ্ছেন, গান তো শুনেন। আমি বলেছি গান হারাম না, অশ্লীল গান হারাম।
আমার এই কথাটার মধ্যে তো আপনারা আমাকে কাফের ফতোয়া দিতে পারেন না। তাহলে দাড়ি নিয়ে, মেয়েদের জুমার নামাজে আসা নিয়ে, গান নিয়ে, অন্য অন্য আরও মাসালাগত কিছু পার্থক্য আছে, ডিফারেন্স আছে। তো সেই মাসাইলগত পার্থক্যের কারণে আপনি আমাকে কাফের, মুরতাদ, নাস্তিক ফতোয়া দিয়ে আমার বাড়িতে আগুন দিবেন, আমাকে মেরে ফেলবেন, এটা তো অন্যায়। তা আমি কওমী মাদ্রাসার যারা আলেম আছেন, যারা আপনার হলো মাদ্রাসার স্টুডেন্ট, আগামী দিন আলেম হয়ে বের হবে, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই কোরআন, পবিত্র কোরআন সবাই পাঠ করছেন, সবাই তাফসির করছেন, ব্যাখ্যা করছেন, কিন্তু কোরআনকে জাতীয় রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করার জন্য যে চেষ্টা, যে সংগ্রাম, যে জেহাদ, সেটা আমরা করছি, সেটা আমি নামছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার কিছু কিছু ব্যাপারে আপনাদের সাথে আমার মাসালাগত কিছু কিছু দ্বিমত আছে, যেমন দাড়ির ব্যাপারে দ্বিমত আছে, সেটা কোরআনের কারণে, আমি কিন্তু তো আমার নিজের কথা বলি নাই। তো সেগুলোর কারণে তো আপনি আমাকে কাফের ফতোয়া দিতে পারেন না। আমি বুনিয়াদি আমার আল্লাহর প্রতি, কোরআনের প্রতি, রাসূলের প্রতি, কেতাব সমূহের প্রতি, রাসূলগণের প্রতি, নামাজ, রোজা, হজ, যাকাতের প্রতি, শরীয়তের সমস্ত বিধিবিধানের প্রতি আমার যদি আনুগত্য থাকে, ইমান থাকে, আপনারা তো আমার কাফের বলতে পারেন না। তাই এই আমার কথা হচ্ছে এটা যে আমার মনে হয় কওমী মাদ্রাসার আলেম এবং স্টুডেন্টরা অনেক কিছুর ব্যাপারে নিজেদের পুনর্মূল্যায়ন করতে হবে। এখানে আমাকে আজকে হামলা করবেন, কালকে ওকে দেশ থেকে বের করে দেবেন, কালকে পরশু তার, তো তাহলে আপনারা তো দিন প্রতিষ্ঠা করবেন কাকে দিয়ে? আরও বড় মনের পরিচয় দিতে হবে, আরও সহনশীল হতে হবে, আরও দিনের ব্যাপারে কোরআনের ওপেন স্টাডি, মুক্ত মন নিয়ে আরও করতে হবে। কোরআন অনেক উন্মুক্ত একটা জীবন ব্যবস্থা, অনেক কোরআন পুরো মানব জাতিকে গাইডলাইন করার মতো। আমি বলবো এটা যত তাড়াতাড়ি ওনারা করেন তত মঙ্গল হবে। আমি আল্লাহ সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য দাঁড়িয়েছি। আমার কলেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং দ্বীনুল হক মানব জীবনে কার্যকরী হোক, সেটা আমি চাই। কাজে যারা আমার বিরুদ্ধে মিথ্যাচার করছেন, আপনারা আমার সম্পর্কে হয়তো জানেন না, ভালো করে বুঝেন না, অনর্থক কিছু মাসলাগত বিরোধের কারণে আপনারা আমাকে কাফের ফতুয়া দিয়ে আমার বাড়িঘরে হামলার উস্কানি দিচ্ছেন। এটা আশা করি আমাদের কওমি আলেমরা বিবেচনা করবেন। আমি সে আহ্বান করব তাদেরকে।